একটা আউটলুক দিবে। আমি চলে যাচ্ছি ক্যাপের পোর্শন, এটা হচ্ছে চার পারে একটি ক্যাপ থাকবে। আর কতটা ফ্রি সাইজ, অলমোস্ট রেখেছি আমরা আটচল্লিশ লং এর। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট পিকোটিন, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজফুল একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ারে রেখেছি আমরা পিকোটিন, সুন্দরভাবে একটা আউটলুক দিবে। আর একদম ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ। ব্যাক প্যানেলে কিন্তু সুন্দরভাবে দুটি পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, একদমই থলথলে হয়ে থাকবে। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা আমরা প্রতিটি সেট চেষ্টা করি প্রতিটা ফ্রি সাইজের গেট দেওয়ার জন্য। ইনারটা গেট রেখেছি অলমোস্ট তিনশো গেট। কতটা ফ্রি সাইজের গেট দেখতেই পাচ্ছেন। বডি সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ। বডি ফিটিং করার জন্য কিন্তু লুজ থাকবে। আর এখানে যদি স্লিভসের পোর্শন যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। এটা মূল যে বিষয়টা, এটা হচ্ছে হিজাবটা। এটা হচ্ছে হিজাবটা রেখেছি আমরা পাঁচবার একটি হিজাব। আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনারা বুঝে যাওয়ার সুবিধার্থে। কতটা ফ্রি সাইজের একটি হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ পারের একটি হিজাব। এখানে সুন্দরভাবে একটি নোজ নিকাব রেখেছি। কতটা ফ্রি সাইজের একটি নোজ নিকাব আপনারা দেখতে পাচ্ছেন। একটি নোজ নিকাব, কপালটা ঢাকার জন্য কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট একটু কাপড় ইউজ করেছি। আপনারা কপালটা বাঁধার জন্য কিন্তু লুজ থাকবে, একদম ফ্রি সাইজের লুজ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটা হচ্ছে হিজাবের নিকাবের পোর্শনটা। ব্যাক প্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে, আপনারা তিনটি পার্ট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন চোখ ডেকো পর্দার জন্য ব্যবহার করার জন্য, তা এই সেটটি আপনারা চাইলে কিন্তু আপনারা এই সেটটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই পাঁচ পারের একটি হিজাব, আর হিজাবের প্রতিটি লেয়ারে আমরা পিকোটিং রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা। সাইজ থাকবে বললাম তো fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হয় কিনা। অবশ্যই আমরা দোকান থেকে ভিডিও করে লাইভ মাধ্যমে ভিডিও করে সেল করে থাকি, যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, কাপড়ের কোয়ালিটি এবং যেরকম ভিডিওতে দেখাইছি সেম টু সেম এবং সেলাই ফিনিশিং সেম থাকলে তাহলে নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা টপ সেলিং এবং বেস্ট কোয়ালিটির হাবিবা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জিয়াস কাজ এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।